মাঠের ক্রিকেটে তারা প্রমাণ করেছে যে তারা ডিজার্ভিং দল, because not only এটা যে না যে খালি সেমিফাইনালে এসে ভালো ক্রিকেট খেলছে, but throughout the tournament they have played some very good cricket. So ওই দিক থেকে I think lot of appreciation goes towards the management and players.
Captain, Dhaka থেকে সিলেট কিংবা চট্টগ্রাম মাঠে যদি আপনি মাঠের বাইরের কথা বলেন, বরিশালের সমর্থকরা সবচাইতে বেশি ছিল গ্যালারিতে। সমর্থকদের জন্য শিরোপাটা জিততে চান কিনা? আর গেলবার আসলে সমর্থকদের আক্ষেপ ছিল লঞ্চে করে শিরোপাটা বরিশালে যায়নি, এবার সেই আক্ষেপটা যদি জিততে পারেন ঘোচাবেন কিনা?
না না, অবশ্যই। আমি প্রথম দিন থেকেই বলি যে আমরা ভেরি ফরচুনেট যে আমরা এই ফ্র্যাঞ্চাইজির জন্য খেলি যার এত সাপোর্ট। আপনি যদি দেখেন চিটাগং বলেন, সিলেট বলেন, ঢাকা বলেন, যখনই আমরা যে কোনো ম্যাচই খেলি, ওটা গ্রুপ স্টেজ হোক, কোয়ালিফাইং হোক, বরিশালের দর্শক সব সময় ছিল। অ্যান্ড এটা আমরা extremely lucky, and this is what we always dreamt of BPL, যে এক একটা ফ্র্যাঞ্চাইজির আর এক এক ধরনের ফ্যান বেস থাকবে, যেটা আমার কাছে মনে হয় বরিশাল খুবই সাকসেসফুলি করতে পেরেছে, specially last 2 years. So অবশ্যই তাদের জন্য তো আমাদের পুরোপুরিভাবে চেষ্টা থাকবে কালকে যেরকম আমরা ভালো খেলে চ্যাম্পিয়ন হতে পারি, আর ইনশাল্লাহ যদি হইতে পারি তাহলে অবশ্যই প্ল্যান তো আছে। লাস্ট টাইমও প্ল্যান ছিল, বাট আমার মনে হয় যে কোনো কারণেই হয়তো বা যাওয়া হয়নি। এটা না যে আমাদের ইচ্ছা ছিল না, আমাদের সবসময় ইচ্ছা ছিল। আর এবারও আমাদের ইচ্ছা আছে, যদি আল্লাহ ওরকম আমাদের উপর রহমত করে, অবশ্যই।
রনি।
গতবার ফাইনাল যেটা ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সঙ্গে স্ট্রেংথ ওয়াইজ আপনার খুব কাছাকাছি ছিল, হয়তো কুমিল্লা একটু এগিয়ে ছিল। এবার একটু ডিফারেন্ট, আপনারা স্ট্রেংথ ওয়াইজ টুর্নামেন্ট শুরু থেকেই অনেক এগিয়ে, যদিও ফাইনাল ম্যাচ তো ফাইনাল, স্টিল মানে স্ট্রেংথ ওয়াইজ এবং পারফরমেন্স হিসেবে আপনারা ওভারওয়েলমিং একটা ফেভারিট হিসেবেই নামেন। সো ওই গতবারটা কেমন ছিল আর এবারটা কেমন?
দেখেন, গতবার একটা চ্যালেঞ্জ ওয়াজ ভেরি ডিফারেন্ট। আমার কাছে মনে হয় যে অলমোস্ট মাঝখান টুর্নামেন্ট যখন হাফ হয় তখন থেকে we were just one game away to get knocked out. So ওখান থেকে প্রতিটা ম্যাচ জিতে জিতে সেমিফাইনাল, দুটা সেমিফাইনাল খেলে আবার ফাইনাল জিতা, there lot of pressure, there lot of অনেক কিছু ছিল ওটা, that was difficult. আর এই বছরটা একটু ভিন্ন, আমাদের হয়তো বা অতটা চ্যালেঞ্জের মধ্যে ফেস করতে হয়নি কোয়ালিফাই করার জন্য। But then again, when it comes to qualifying, it's a game only, একটা খেলার উপর সব কিছু ডিপেন্ড করে। বাট আমার কাছে মনে হয় যে the best thing about my team at the moment are we are very relaxed. আমরা জানি যে আমাদের কি করতে হবে। এটাই দেখার বিষয় যে আমরা এক্সিকিউটটা করি কত ভালোভাবে কালকে। So if you execute well, I think things will go in our favour.
এটার সঙ্গে একটু প্রাসঙ্গিক আরেকটা আছে যে গতবার ছিল আপনাদের প্রথম ট্রফির একটা তাড়না, ওটা তো একটা তীব্র তাড়না থাকে, আর এবার ডিফেন্ড করা বা ওইটা প্রত্যাশাই যে আপনারা জিতবেন, এই দুটো ব্যাপার।
না, ট্রফির একটা এমন জিনিস, I am sure আপনি যাকেই জিজ্ঞেস করেন না কেন, যারা চারবার পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, they also want to win the sixth time. So আমরাও অবশ্যই চাবো যে আমাদের যেরকম টু রো হোক, and then again we are playing against an opposition who has been playing good cricket. আপনি যদি দেখেন, Khulna was a very very solid team, specially ওদের লাস্ট দুইটা ওভারসিজ যখন ইনক্লুড হয় তাদের টিমে, they are very balanced team. But আমরা লাস্ট ম্যাচও দেখছি, cricket you can not predict, you can have the best players in the world, but on the day কে ভালো এক্সিকিউশন করতেছে, that's matters. So আমাদের জন্য ওটাই ইম্পর্টেন্ট যে we should not do anything different just because tomorrow is the final. We should be as calm as possible. যে জিনিসটা আমরা 13-14টা ম্যাচে করেছি, যেভাবে আমরা বিহেভ করেছি বা যেভাবে আমরা মিটিং করেছি, I don't think we need to do anything different. We need to treat the final just another game of cricket and try and give our best.
আপনি মোমেন্টামের কথাটা বলেছেন, আসলে এতগুলো ম্যাচ খেলার পর এই মোমেন্টামটা যে ব্রেকডাউন না হয়, এই কোন জিনিসটা আপনি অ্যাভয়েড করতে চান?
দেখেন, এই মোমেন্টামটা ব্রেক না হওয়ার কারণেই কিন্তু যে চিটাগংয়ের সাথে লাস্ট কোয়ালিফাইং এর আগে যে ম্যাচটা খেলেছিলাম, ওই ম্যাচে একটা এমন সিচুয়েশন দাঁড়িয়েছিল যে আমরা যদি জিতি তাহলে রংপুর কোয়ালিফাই করবে, আমরা যদি হারি তাহলে চিটাগং কোয়ালিফাই করবে। সো আর ওই একটা ম্যাচ ছিল যেটা আমরা জিতা হারা নিয়ে আমাদের কোনো কিছু হতো না, আমরা একই থাকতাম। সো জাস্ট because আমরা ওই মোমেন্টামটা কোনো সময় ব্রেক করতে চাই নাই, আমরা ওই ফুল টিমই খেলাইছিলাম। Though result didn't went our way, but we knew that আমরা we didn't try to change too many things. We keep it simple, calm. যে জিনিসগুলো আমাদের সাকসেস দিয়েছে throughout the tournament, try and follow those things.
Captain, একটা দল যখন মানে কয়েকটা ফাইনাল খেলে বা শিরোপা জেতার মধ্যে থাকে, তখন সামনে থাকা ফাইনালের আগে প্রেশার কাজ করে কিনা যে চ্যাম্পিয়নশিপ ধরে রাখতে হবে, কিংবা দলের মধ্যে এই আত্মবিশ্বাস থাকে কিনা যে আমরা এটা আগে করেছি, আবারও পারবো?
আমার কাছে মনে হয় যে দল বেশি কাম থাকবে তারই জেতার চান্সেস বেশি, because if you ask me personally, I am very nervous in qualifying. যখন কোয়ালিফাইংস হয়, semifinal, that is the game that I am very nervous. Normally final খেলার সৌভাগ্য আমার আগের দুইবার হয়েছে, কুমিল্লার সাথে একবার, বরিশালের সাথে একবার। Normally I don't get too much tense, specially in the final. And আশা করি এই কালকের দিনটাও যেরকম এরকমই যাক, because আমরা সবাই বলি it's a final, it's the most important game of the tournament, but you have to be extremely calm in this situation, because আপনি যদি কামনেসটা কাজ না করে, আপনি যদি প্রেশারটা takes over, then you will make mistakes, and I think this is going to be the key. The calmer team will have a better chance.
Bappi.
Tamim ভাই, আপনারা দ্বিতীয়বারের মতন ফাইনাল খেলছেন আর কি, থ্রু আউট the tournament, মানে গতবার চ্যাম্পিয়ন হয়েছেন, এবার আবার চ্যাম্পিয়ন হলেন, মানে থ্রু আউট the tournament অন্য দলগুলোর চেয়ে আপনাদেরকে কোন জায়গাটা আপনাদেরকে আলাদা করে?
তৃতীয়, হ্যাঁ।
অনেকগুলো জায়গায় আছে স্ট্রেংথ, আপনার কোন জায়গাটা মনে হয় যে পার্টিকুলারলি আপনারা ভালো?
দেখেন, আমাদের কাছে মনে হয় যে Experience is important. আমার কাছে মনে হয় যে we have lot of experienced player যে ডিফারেন্ট ডিফারেন্ট সিচুয়েশন তাদের লাইফে বিভিন্নবার চ্যালেঞ্জ ফেস করেছে, ওইগুলোকে অনেক সময় ওভারকাম করেছে, অনেক সময় ফেল করেছে, and then try to overcome again. So experience অবশ্যই একটা ওটা করে। And then the way the whole franchise works, আমাদের টিমে আপনি হয়তোবা যারা আমাদের টিমে খেলছে তাদের সাথে যখন কথা বলবেন তখন বুঝতে পারবেন যে আমাদের আসলে ফ্র্যাঞ্চাইজটা it's a very relaxed culture. আমরা কোনো সময় we don't do anything out of the box, even if you win, if you lose. আমি একটা কথা সবসময় আমি প্রত্যেকটা প্লেয়ারকে বলি যে এই টুর্নামেন্টে যাই হয়ে যাক না কেন, whether we lose, whether we win, one thing is guaranteed in my franchise is the respect of the players. That is guaranteed. অন্য কোনো কিছু গ্যারান্টি নাই। আমি চ্যাম্পিয়ন হইতে পারি, চ্যাম্পিয়ন নাও হইতে পারি, আমি ফার্স্ট রাউন্ডে বাদ হয়ে যেতে পারি, সেমিফাইনাল বাদ হয়ে যেতে পারি, but this is one thing that I guarantee you, you will always get, which is respect. পারফরমেন্সের কারণে কোনো সময় আপনাকে খুব বেশি ভালোবাসা হবে না, আর খারাপ খেলার কারণে আপনাকে খারাপ ব্যবহার করা হবে না। This is what I try to maintain in my franchise, and I think this has been the key.
অনেক কোশ্চেন করতে চায়
Please
Nayan.
Tamim ভাই, মানে আপনার চট্টগ্রামের ভক্তরাও মনে হয় একটু ঝামেলা আছে, মানে তামিম ইকবালকে সাপোর্ট করবে ফাইনালে নাকি চট্টগ্রামকে মানে সাপোর্ট করবে, মানে ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
No, I think দেখেন, আমার কাছে if I be really honest, they should Chittagong should support Chittagong. This is how it should be. আমি ব্যাটিংয়ে নামলে হয়তো বা আমার জন্য একটু চিয়ার করতে পারে, but because Chittagong is playing a final and I expect Chittagonians to support their own team.
Shimu?
Tamim ভাই, এবার বিপিএল শুরুর আগে আমরা অনেক আয়োজন দেখেছি, কনসার্ট, থিম সং, অনেক কিছুই হয়েছে, তারুণ্যের উৎসব। ক্যাপ্টেন ফটো সেশন হয়নি শুরুতে এবং ফাইনালের আগে হলে এই জিনিসটা আরেকটু মানে ভালো হতো কিনা?
দেখেন, the thing is, অনেক কিছু হয়তো অনেক কিছু করা যেত, এটা নিয়ে আসলে আমরা সারাক্ষণ ডিবেট করতে পারি, বাট অনেক কিছু ভালো হয়েছে এটাও অ্যাডমিট করতে হবে। Cricket on the field was good, like wickets and runs and those things were good. একটা জিনিসে আমি বলবো যে দেখেন, আমি without a doubt there are lot of gaps that's need to be filled. আমি আপনার সাথে অনেক ক্ষেত্রেই একমত, but end of the day this is our own tournament. আর আমার কাছে মনে হয় যে আমিও অনেক সময় কমেন্ট করেছি, বিভিন্ন প্লেয়ারও করেছে, মিডিয়াও এটা নিয়ে প্রশ্ন তুলে, but end of the day it is our own tournament. We need to somehow save this, so make যেরকম এটা আমরা আরও ওই সুযোগটা আমাদের কাছে থাকে নেক্সট ইয়ার আরও ভালো করা। বাট এটাকে যদি আমরা একদম প্রতিটা দিন এসে যদি একই ধরনের কথা বলতে বলতে পুরো জিনিসটাকে নষ্ট করে ফেলি, তখন হয় কি এই মেসেজগুলোও খুব বেশি ভালো বিদেশে যায় না। অবশ্য আমরা ওই কাজগুলোও করতেছি এরকম যে ভালো মেসেজ না যাওয়ার জন্য। আমি am not trying to defend it, but sometimes নিজের বাসার জিনিস যদি যতটুকু একটু যদি সেভ করে চলা যায়, তাহলে it will be better for not only The players, আপনাদের জন্য, সবার জন্য, because ক্রিকেটের সাথে মিডিয়া বলেন, অর্গানাইজার্সরা বলেন, প্লেয়ার্সরা বলেন, it's all একটার সাথে একটা জড়িত। So we also need to see that এই সম্মানটাকে আমরা কিভাবে আরো একটু বেটার রাখতে পারি।
Ask your question. আপনি আপনি
না,
আপনি আপনি
তামিম, দেশীয় কোচদের একটা কদর বাড়ছে। আমরা দেখছি যে নির্বাচক হান্নান সরকার তিনিও আসলে নির্বাচক প্যানেল থেকে কোচিং এর দিকে ঝুঁকছেন। আপনি তো মিজানুর রহমান বাবুল স্যারের সাথে 2 বছর ধরে কাজ করছেন, ঠিক আপনার জার্নিটা কেমন ছিল এবং এই পেশায় যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে পরামর্শ কি থাকবে?
না, অবশ্যই আমি বাবুল ভাই has been a very experienced coach. He knows the limitations, because আপনি যখন when you become a coach of a team like Fortune Barishal, যেখানে আপনি ধরেন চারটা পাঁচটা সিনিয়র প্লেয়ার আছে, ন্যাশনাল টিমের ক্যাপ্টেন আছে, so you need to know and balance it out যে কিভাবে করে আপনি প্লেয়ারদেরকে ট্রিট করবেন and what you can do and what you can't. So I think ওনার ওই ব্যালেন্সটা খুব সুন্দর। He has done a fantastic job. আর এটার আমাদের রেজাল্টের অনেকটা ক্রেডিট ওনাকেও দিতে হয়, because অনেক সময় এই ধরনের টিমকে কোচিং করানো is very difficult, because there are so many senior players, they all are demanding, সব ডিমান্ড ফুলফিল করা, এই নেটে ব্যাটিং দেওয়া, ওই নেটে ব্যাটিং দেওয়া, তো এটা it's not an very easy job. মানে আপনি যখন আমার টিমটা দেখবেন, টিমটা দেখে যখন দেখবেন যে অমুক মানুষ কোচ, তখন আপনার কাছে বাইরের থেকে মনে হবে যে ও, এই টিমের সাথে তো যে কোনো কেউ কোচ হতে পারে, but it is actually very difficult to coach a team like this when you have different individuals, different personalities. But যেটা আমি বললাম যে the culture is so good in the team, এই ইস্যুসগুলো কোনো সময় হয় না। And he has been doing a very good job.
Tarek ভাই, কেউ রিপিট না করলে ভালো হয়।
হ্যাঁ,
ভাই, ওনার কোশ্চেনটাই মানে যেটা ওই যে বিপিএল নিয়ে বললো, আমি একটু নির্দিষ্টভাবে জানতে চাচ্ছি যে গতবার আমরা দেখেছি ফাইনালের আগে আহসান মঞ্জিলে একটা অনুষ্ঠান হয়েছিল, দুই ক্যাপ্টেন গেল, একটা ফটো সেশন হয়েছিল, হ্যাঁ যাই হোক দুই টিমের মিরাজ স্যার, যাই হোক, তো এইবার এরকম কিছু আপনি পার্সোনালি জানেন কিনা যে এরকম কোনো অ্যারেঞ্জমেন্ট আছে কিনা?
দেখেন, if I be really honest, okay, এখন দুইজন ক্যাপ্টেন গেছিল, কে গেছিল? মিরাজ আর জাকির আলী অনিক। It should have been me and Liton Das. আমাদেরও তো দোষ আছে যে আমরাও তো ওই জিনিসটা করি নাই। সো ইনিশিয়েটিভ নিছে।
অ্যাটলিস্ট বিসিবি গতবার একটা ইনিশিয়েটিভ ছিল এরকম।
সো আমি যেটা এই কথাটা বলতেছিলাম যে আমাদেরও এখানে দোষ আছে, because এই জিনিসটা যদি আরেকটু বেটার করে প্ল্যান করা যায়। এখন যেরকম আমি যে কারণে জানি, কারণ তার আগের রাত্রে আমি খেলছি সেমিফাইনাল, পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমার পক্ষে যাওয়া ওই জায়গা প্রায় অসম্ভবই ছিল। বাট I am sure এটা হলে ভালো হইতো, বাট then again ওই প্ল্যানটা যদি আগের থেকে জানা থাকে যে যেই টিম ফাইনালে যাবে, this is the plan, তাহলে it's এটা খুব অর্গানাইজভাবে করা সম্ভব। আমি আবারও বললাম যে এই টুর্নামেন্টে there are lot of things we can talk about the whole day, that what could have been better, what could have not been, এটা করা উচিত হয়নি। But then again, end of the day, we have played the game, lot of players have played the game, the media has his contribution. But আমার কাছে মনে হয় ভবিষ্যতে আসলে কি কি দরকার এই টুর্নামেন্টকে ভালো করার জন্য, রাইট মানুষগুলা থাকাটাও is very important with the right direction. You can have 50 years of experience, but if you don't have the right intention, there is no point of 50 years of experience. Because আপনি একটা জিনিস চিন্তা করে দেখবেন, যেটা আমি ফিল করি সব সময়, যে একটা কথা আছে cricket organizer, and cricket organizer 30 বছর ধরে ক্রিকেট অর্গানাইজার হিসাবে আপনি আছেন, কিন্তু বাংলাদেশ ক্রিকেট যদি নিচের দিকে যেতে থাকে তাহলে ওই 30 বছরের কোনো এক্সপিরিয়েন্সের কোনো ভ্যালু নাই আমার কাছে। I rather bring someone new who has a new voice and new ideas, say organiser হোক। সো ওই experience and organizer for 30 years is something that I do not buy in. So right people with right ideas, right intention is the most important thing.
আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেট ছেড়ে দিয়েছেন, বিপিএল কে ঘিরে আপনার পরিকল্পনা কি? পরে বিপিএল কি আপনাকে দেখা যাওয়ার সম্ভাবনা আছে?
ইনশাল্লাহ, অবশ্যই।
মানিক।
তামিম ভাই, আমি মানিক, বাংলা কাজ করি। সেটা হচ্ছে যে ওভারঅল এবারে যে বিপিএলটা, এবারে বিপিএলটা নিয়ে অনেকগুলো কথা, মানে বিপিএলকে বলা হচ্ছে বিতর্কিত, বিশৃঙ্খল, অনেক কিছু, যাই হোক what ever. কিন্তু এবারে বিপিএল এর সবচেয়ে গুড সাইড যেটা আমাদের কাছে মনে হয়েছে যে মাঠে রান পাওয়া গেছে, অনেক বড় বড় বিগ স্কোর হয়েছে। তো নেতিবাচকের মধ্যে একটা ইতিবাচক বিষয়, আপনি একটু যেটা বলছেন যে 30 বছর খেলার পর যদি রীতি থেকে যায় তাহলে তো কোনো ডেভেলপ হলো না। এইবারে বিপিএল এ আউটসাইড যে বিষয়গুলো হলো, প্লেয়ার পারফরমেন্স করতেছে, অর্থাৎ আমাদের ব্যাটসম্যানরা, বোলাররা, সেই জায়গায় তাদের পারফরমেন্সের মূল্যায়নটা আপনি কিভাবে দেখতেছেন? আর এই যে বিপিএল এর 11টা 11 সিজনে এই বিপিএল এর মার্কস আপনি কি দিবেন, মানে অর্গানাইজ বলেন আর প্লেয়ার পারফরমেন্স বলেন?
দেখেন, I should not mark any tournament. I think I'm no one to mark a tournament. R secondly যেটা আপনি বললেন, I think normally যখনই বিপিএল আসে উইকেট একটা অনেক বড় ইস্যু হয়ে দাঁড়ায়, and we all criticize the wicket. We have, আমি নিজেও করেছি, বিভিন্ন অন্য অন্য প্লেয়ারও করেছে, but I think in this BPL, এই BPL you should give a lot of credit to the groundsman. যারা কিউরেটর ছিল, Chittagong, Sylhet, Mirpur, you have to give a lot of credit to them, because আমার কাছে মনে হয় যে the wickets were extremely good. So ওই দিক থেকে I think one thing for sure has improved is the wicket. আর এটার জন্য lot of credit must goes to the groundsman and the curators.
আর প্লেয়ারদের পারফরমেন্স, ব্যাটসম্যান, বোলার?
অবশ্যই উইকেট যদি ভালো হয়, আপনি দেখেন অলমোস্ট আপনি লাস্ট ইয়ারও যদি দেখেন একজন বা দুইজন ওই 400 বা এই কাছাকাছি মার্ক থাকতো। এখন আপনি যদি দেখেন প্রথম 5-6 জন 7 জনের মধ্যে 350 প্লাস করা কিন্তু অলমোস্ট অনেকেই আছে। এই ধরনের উইকেটে যদি খেলা রেগুলারলি হয় তখন দেখবেন যে এই 480 বা 500-র কাছাকাছি যেটা হাইয়েস্ট রান গেটার, এটা হয়তো বা 600 650 হয়ে যেতে পারে। Because আমি সবসময় একটা জিনিস ফিল করি যে আপনি এক ধরনের উইকেটে বছর পর বছর খেলতে থাকেন অ্যান্ড সাডেনলি আপনাকে একটা টুর্নামেন্টে খুবই ভালো উইকেট দেওয়া হলো, আপনি not necessarily যে আপনি ওই টুর্নামেন্টেই রান করবেন, ভালো উইকেটেও কিন্তু খেলার একটা ধরন আছে, ভালো উইকেটে কীভাবে করে খেলতে হয় এটাও একটা শিকার একটা ব্যাপার আছে। আমার কাছে মনে হয় যে আপনি দেখেন not only run scoring but the shots some of the batsmans are playing, এটা আগে হয়তো বা দেখা যেত না। So just because of the wicket is allowing him to play those shots, that's why ওই ইন্ডিভিজুয়ালগুলো ওই শটসগুলো খেলছে। So I am sure if wicket is like this for next 3 years, 4 years, you will see a lot of players coming out of BPL.
Last question.
Captain, Chittagong আপনাদের অপোনেন্ট ফাইনালে, তাদের সাথে ফার্স্ট লেগে দুইটা খেলেছেন, ফার্স্ট কোয়ালিফায়ারে খেলেছেন, ফোর্থ টাইম খেলতে যাচ্ছেন তাদের এগেনস্টে। তাদের স্ট্রেংথ উইকনেস নিয়ে নিশ্চয়ই জানা আছে, তাদের ফাইনালে পেয়ে একটু প্ল্যান করাটা একটু ইজি হয়ে গেল কিনা আপনাদের জন্য,
Same for them, same for them. ওরাও চারটা আমাদের সাথে খেলেছে, so they also know what to do, what not to do.
আপনাদের পার্সপেক্টিভ থেকে?
I also know what to do, what not to do. It's again ভাইয়া, it's a final. It's the day যে টিমটা ভালো খেলে। It is not the names that is going to play well, it is the players as a team that needs to play well. আর আবারও বললাম, if I execute my plan well, I have good chances, and if they execute better than us, they'll have good chances.
Thank you, Captain.
Thank you.
Thank you all. See you tomorrow.
Thank you captain.
আলাদা অনলাইন গুলা খালি আগে।